देख लो ऐ किश्तीबानो, किश्ती अपना देख लो, गहराए दरिया के अंदर किश्ती ना डूब जाने दो। मौत को तुम दूर न समझो, मौत है हर दम करीब। तुमको मोहलत ना मिलेगी लब हिलाने के लिए। আর ভাইরা, ওই দিনটা বহু দূরে নয়। আজরাইল আমার আপনার ঘরের সামনে এসে দাঁড়াই যাবে। এমন এক ব্যক্তিকে দায়িত্ব দেওয়া হয়েছে, যিনি কাহারু ঘরে আসতে পারমিশন চায় না। পারমিশন চায়? পারমিশন লাগে না। এমন এক ব্যক্তিকে দায়িত্ব দিয়েছে আদম সন্তান বানাইবার জন্যে পৃথিবী থেকে মাটি নেওয়ার প্রয়োজন। আল্লাহ তাআলা জিব্রাইলকে বলে, যাও, মাটি দুনিয়া থেকে নিয়ে আসো। আচ্ছা, জিব্রাইল মাটির মধ্যে হাত রাখলে পরে মাটি এমন করে কান্না আরম্ভ করে দিয়েছে। মাটি কান্না জানে? মাটির রূহ আছে না নাই? মাটির রূহ আছে, জান আছে। خاک و باد آب و آتش بنده‌اند، خاک و باد آب و آتش بنده‌اند، با من و تو مرده با حق زنده‌اند، با من و تو مرده با حق زنده‌اند. আমরা মনে করি মাটি মনে হয় মুর্দা, আসলে মাটি মুর্দা নয়, মাটি জিন্দা, ঠিক না বেঠিক? মাটির নিচে কোনো পাপিষ্ঠ যদি যায়, তার ইমান যদি হরণ করে শয়তান রেখে দেয়, তাহলে মাটি চাপ দিবে। এই কথা কি নতুন শুনেছেন? মাটি চাপ দিবে না, দিবে না? মাটি তখন তার অসল উঠাই নিবে। তাহলে বোঝা গেল মাটিরও কি আছে? জান, রূহ আছে, জান আছে।
হযরত জিবরাইল মাটির মধ্যে হাত রাখার পর এমনভাবে মাটি কান্নায় ভেঙ্গে পড়ে, না, যাব না রে জিবরাইল, নিয়ে যেও না, আমাকে দিয়ে যখন আদম বানাবে, তারা যদি নাফরমানি করে, আল্লাহ তাআলা জাহান্নামে জ্বালাবে, জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না। মাটির কান্না বরদাস্ত করতে পারে নাই হযরত জিবরাইল। হাতটা মাটি থেকে উঠাইয়া আল্লাহ তাআলার দরবারে চলে গেলে, ডেকে বলে, প্রভু গো, না পারলাম না, দয়া হয়ে গিয়েছে, মায়া লেগেছে, তাই বলে চলে আসলাম। আল্লাহ তাআলা বলে, মিকাইল রে, তুমি যাও। ঠিক মিকাইলও নিতে পারে নাই। ইসরাফিলকে আল্লাহ তাআলা মাটির জন্য পাঠাইলে, ইসরাফিলও মাটির মায়ায় মহাব্বত নিতে পারে নাই। 4 নম্বরে আল্লাহ তাআলা বলে, আজরাইল রে, তুমি যাও, মাটির মধ্যে হাত রাখলে। পূর্বের ন্যায় আজরাইল মাটির মধ্যে হাত রাখলে মাটি কান্না করেছে। আজরাইল বলেছে, ধরেছি তো ধরেছি, আমার হাত থেকে তুমি রক্ষা পাইবা না, আমি আর ছাড়ছি না। তো মাটি নিয়ে গেছে এক মুঠ মাটি, যেই মাটির পরিমাণ ছিল 40 মণ। আরে জোরে কন না সুবহান। সামনের তারা সুবহানাল্লাহ কইয়া পিছরে করে জোড়াই দিয়েন। জোড়ানি লাগে না? এক বেটার বলে এক চোখ কানা, এমন লোক দেখছেন নি? একটা চোখ অন্ধ, আরেকটা ভালো। তো একজনে জিগা কয়, তুই যখন ঘুমাস, তো এই কানা চোখটা কি করে? কয়, এটা জোড়াই দেয় ঘুমের। বুঝছেন নি কোনটা কইছি? না, সামনে যারা আছেন, সুবহানাল্লাহ কয়ে জোড়াই দেন, তো পিছে কিছু যুবক আছে, এরাও কইবা, এই কইবানি যুবকেরা? সুবহানাল্লাহ বললে লাভ না লস? হুজুরে বইলা গেছে না? তা আমি একটা গরিব মানুষের একটা হাদিস শোনাই, আজরাইলের হাতের মাটির কথা রাখি, পরে বলবো। গরিব মানুষের একটা হাদিস শোনাই, শোনাবো? গরিবের হাদিস। মদিনায় নবী আলাইহিস সালাতু সালাম যখন আসছে, তো একদল গরিব সাহাবী নবীজির কাছে আসছে বড় ব্যথা নিয়া। নবীজি তো রহমতের নবী ছিলেন, ঠিক না কি বলেন?
নবী রহমতের ছিলেন, নবীর উম্মত হয়েও নবীকে গালি দেয় এমন অসৎ আছে না নাই? মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছে। আরে, নবীর মতন এমন একজন মানুষ শুনি নাই, আমরা দেখি নাই, কিন্তু কোরআন হাদিসে শুনতে শুনতে তো নবীর নামটা শুনলেও তো অন্তরে দরদ আর ভালোবাসা আইসা যায়, ঠিক না বেঠিক? নবীকে গালি দেস কেমনে? ওই কুলাঙ্গার, কুলাঙ্গার কোথাকার। নবীজিকে কিভাবে গালি দেস, যেই নবী আমার জন্যে, আপনার জন্যে এখনো মদিনায় শুয়ে কাঁদতেছে, ঠিক না বেঠিক? এমন দয়াল নবী জন্মিল, এমন দয়াল নবী জন্মিল, উম্মতি উম্মতি বলে কান্দিত। কান্দায় না, কান্দায় না নবীকে, কান্দায় না, কান্দায় না নবীকে, নবীকে কান্দাইলে কানবা হাশরে। ঠিক না বেঠিক? আর ভাইরা, গরিব একদল সাহাবী নবীর কাছে যায়া দাঁড়ায় আছে। নবীজি ডেকে বলে, "কিরে সাহাবীরা, তোমরা কি কিছু বলার জন্য আসছো?" নবী গো, একটু কথা বলার জন্য আসছি গো পয়গম্বর। সাহাবীরা রে, বলো কি কথা? সাহাবীরা ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, কেউ, কেউ, ওই, আরে জায়গা আইতেছে, আইবো? লক্ষণ, যাওয়ার লক্ষণ তো বালা দেখি না। যাক, আই পড়েন কিন্তু। চা খাইতে নি যাইতেছে, আমরাও চাটা খাই লই। যাক, মানে তুমি যাবা নাকি? চা আনতে যাও। চা বেশি করে লইবা বলতে খাওয়াইলো। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কষ্ট হইতেছে? কষ্ট হবেই। যার নাম দুনিয়া। দুনিয়াতে সুখ, একতরফা সুখ নাই, আবার একতরফা দুঃখ নাই। এটা কখনো সুখ, কখনো দুঃখ, কখনো সুস্থ, কখনো অসুস্থ। এটা হলো দুনিয়া। আর আখেরাতে একতরফা সুখ অথবা একতরফা দুঃখ। জান্নাতে কোনো দুঃখ নাই, জাহান্নামে কোনো সুখ নাই। দুনিয়াতে মিশানো, ঠিক না? এজন্য কেউ সবাই যদি বলেন যে না, কোনো অসুবিধা নাই, এটাও ঠিক না। তবে আজকের এই অসুবিধা কবরে হবে সুবিধা। কবরে সুবিধা চাই তো? আল্লাহ, তুমি আমাদের কবরের মেহমান বানাই দিও, আমাদেরকে আসামি বানায় কবরে নিও না, ইয়া আল্লাহ। কত মানুষ কবরে শুয়ে আছে, আমাদের হাতের দিকে তাকাইয়া তারা আজকে আশা করতেছে, আজকে একটা রাত, যে রাত লাইলাতুল কদরের চেয়ে অনেক দামি। বলেন সুবহান। জুমার রাত, ঠিক না? লাইলাতুল কদরের চেয়েও দামি রাত। তারা আমাদের হাতের দিকে তাকাই আছে, ছেলে ওয়াজে গেছে, ভাই গেছে, একটু দোয়া করবে, আল্লাহ এর উসিলা আমাদেরকে মাফ করে দিবেন। এজন্য চলে যাব না, লম্বা কথা হবে না। আর কথা তো এগুলি এখানে এমন কথা হয়, যেই কথাগুলো সকালে কালমিনার বাজারে বিক্রি হবে না, হবে? तमन्ना दर्द दिल की है, तू कर खिदमत फ़कीरों की, नहीं मिलता है ये गौहर बादशाहों की खज़ीनों में, नहीं मिलता है ये गौहर बादशाहों की खज़ीनों में। আমার ভাইরা, কোনো চা স্টলের মালিক এই কথা বিক্রি করবে না, কোনো মুদি দোকানের মালিক এই কথা বিক্রি করবে না। এই কথা দুনিয়ার কোনো মানুষের নয়, এই কথাগুলো একমাত্র আসমানের মালিক আল্লাহ তাআলার। আল্লাহ যত বড়, কথাও তত। অনেকের ঘুমাইয়া গেছে। কাকু ঘুম ধরে আছে গো। আরে কাকু করে মাথাটা ধরে ঘুমাইতেছে। তো কোনো চিন্তা করেন নাকি আপনি? কোনো দুশ্চিন্তায় আছেন নাকি? এটার নাম দুনিয়া। দুনিয়া চিন্তাও থাকে, আছে না?
তা বলতেছিলাম, একদল গরিব মানুষ, আমাদের মতো দুর্বল, নবীর কিনারে দাঁড়াইলে নবীজি ডেকে বলে, সাহাবীরা রে, কিছু বলতে চাও? ইয়া রাসূলুল্লাহ, কিছু বলার জন্য আসছি। বুঝেন না? ও, মোবাইলের কথা, ওয়াজের মধ্যে মোবাইলের কথা বুঝেন না, এটাই ঠিক আছে, না বোঝাটাই ঠিক আছে। <laughs> ওয়াজেরটা বোঝার দরকার, ঠিক না ভাই? ঠিক। আজকে মোবাইল বন্ধ, বাদ। আজকে কার কথা শুনি? ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। মোহাম্মদ হরগিজ না গুফতা তা নাগুফতা জিবরাইল, জিবরাইল হরগিজ নাগুফতা তা নাগুফতা রব্বুন জলিল। কার কথা জোরে বলেন? নারে তাকবীর। আমরা আল্লাহর কথা বলতেছি, আল্লাহর কথা শুনতেছি। যারা আল্লাহর কথা বলে তারাও দামি, যেই কানগুলো আল্লাহর কথা শুনে সেই কানগুলো আল্লাহর কাছে বড় দামি। তো নবীজি বলে, তোমরা কি বলার বলো। গরিব সাহাবীগুলি ডেকে বলে, নবীজি, মদিনার সম্পদওয়ালা সাহাবীগুলি বড় বড় সম্মানগুলো তারা নিয়ে গিয়েছে, সর্বোচ্চ মর্যাদার স্থানগুলো এবং স্থায়ী সবচেয়ে দামি পদগুলো তারা নিয়ে গিয়েছে, মর্যাদা নিয়ে গিয়েছে। নবী বলে, ওমা যাকা, রে সাহাবীরা, কথাটা কি বললে? কথা তো কিচ্ছুই বুঝি নাই। বড় সাহাবীরা, বড় লোক সাহাবীরা কি নিয়ে গেল? তোমরা কি পাইলা না? খুলে বলো। সাহাবীগুলি ডেকে বলে, নবীজি, অল্প করে দিও, অনেকদিন আরো কম, আরো কম। সাহাবীরা ডেকে বলে, নবী গো, আপনার বড় সাহাবীরা, সম্পদওয়ালা সাহাবীরা নামাজ আদায় করে, আমরাও তো নামাজ আদায় করি। তারা রোজা রাখে, আমরাও তো রোজা রাখি। তারা তেলাওয়াত করে, আমরাও তেলাওয়াত করি। কিন্তু নবীজি, তারা একটা কাজ করে, আমরা করতে পারি না, সেটা কি? ও নবীজি, তারা দান সদকা করে, আমাদের কাছে তো টাকা নাই।
প্রফেসর মজিদ সাহেব কলেজ করে দিয়েছে, মসজিদ মাদ্রাসা করে দিয়েছে। আমরা তো কালমিনার সব মানুষ এগুলো দিতে পারি না, ঠিক না বেঠিক? নবীজি, তারা গোলাম কিনে কিনে আজাদ করে দেয়, আমরা তো সেগুলিও পারি না। নবীজি গো, বড় আফসোস হয়, এই নেকগুলো থেকে বঞ্চিত হয়ে গিয়েছি। নবীজি ডেকে বলে, সাহাবীরা, আর এই জন্য কি মন খারাপ? জি, এই জন্য মন খারাপ। নবীজি ডেকে বলে, আমি কি তোমাদেরকে ছোট্ট একটা আমল শিখাইয়ে দিব, যে আমলটা করলে পরে মজিদ স্যারের চেয়েও বেশি নেক তোমাদেরকে আল্লাহ দিয়ে দিবে? ওনার চেয়েও বেশি নেক পাইবা, এটা শিখাই দিব? সাহাবীরা বলেন, ক্বালু নাআম ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, ওগো আল্লাহর নবী, আমাদেরকে সেটা শিখায় দেন। নবীজি ডেকে বলে, রে সাহাবীরা, তুসাব্বিহুনা ওয়া তুকাব্বিরুনা ওয়া তাহমিদুনা দুবুরা কুল্লি সালাতিন 33 মাররাতান। রে সাহাবীরা, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, নামাজের পরে, প্রত্যেকটা ওয়াক্ত নামাজের পরে যদি 33 বার করে সুবহানাল্লাহ পড়ো, 33 বার আলহামদুলিল্লাহ পড়ো, 33 বার আল্লাহু আকবার পড়ো, প্রত্যেকটা তসবিহের বিনিময় আল্লাহ তাআলা এক একটা করে গোলাম আজাদ করার সওয়াব তোমাদেরকে দিয়ে দিবে। প্রত্যেকটা তসবির বিনিময় যতবার তুমি পড়ো, ততটার বিনিময় তোমাকে আল্লাহ তাআলা এক একটা করে গোলাম আজাদের সওয়াব লিখে দিবেন। তারা গোলাম আজাদ করছে কয়টা? একটা, দুইটা, 10টা, 20টা? আরে সাহাবীরা, তোমরা গরিব, তোমরা তো প্রত্যেকেই প্রত্যেকবারের বিনিময় এক একটা করে গোলাম আজাদের সওয়াব পেয়ে যাইবা, লাভ না লস? কেউ?
আরে না, মাত্র শুরু মিয়া, আন্তাজি। ফাল্লা সে দেরি আছে। আরে ফাল্লা মাত্র লইছি মিয়া, দেরি আছে। মাঝখানে মাত্র শুরু, মাঝখানে কি আর একটা ফাল্লার শুরু মিয়া। কই নাইব আরেক বেটার, আরেক দেশের বেটার হইলে কই নাই লইলেন, দেশ নিজের দেশের দেখিয়া। তো তোমরা যদি বলো, প্রত্যেকবারের বিনিময় আল্লাহ তাআলা এক একটা করে গোলাম আজাদের সওয়াব দিয়ে দিবে। আচ্ছা বলেন তো, এক একটা গোলাম যদি এখন বিক্রি হইতো, তো এক একটা গোলামের দাম মানুষ কমপক্ষে 1 কোটি টাকা থাকতো, 1 কোটি। এক একবার সুবহানাল্লাহ বলার দরুন কয় টাকা দান করার সওয়াব? লাভ না লস? বলবেন তো ইনশাআল্লাহ। শুধু এখানে নয়, হাঁটতে চলতে যদি বলি, যেই জমিনে পা রেখে সুবহানাল্লাহ বললাম, জমিনে বলবে, "আল্লাহ, তোমার বান্দা তুমি যে পবিত্র সাক্ষী দিয়েছিল, আল্লাহ, তোমার বান্দা তো দুনিয়াতে গুনাহ কইরা এই আত্মা অপবিত্র করে ফেলছে, আত্মার মধ্যে কালো দাগ পড়ে গেছে।" গুনাহ করলে আত্মার মধ্যে কি পড়ে বলেন? কে বলেছেন?
كلا بل ران على قلوبهم ما كانوا يكسبون.
كلا بل ران على قلوبهم ما كانوا يكسبون। গুনাহ করলে পরে অন্তরে কালো একটা দাগ পড়ে যায়। দুনিয়ার কাপড়ের দাগ বিভিন্ন মেডিসিন ব্যবহার করলে উঠে যায়, কিন্তু গুনার দাগ দুনিয়ার কোনো মেডিসিনের দ্বারা উঠবে না। এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমতের বৃষ্টি নাজিল হইলে পরে অন্তরের কালো দাগ আস্তে আস্তে পবিত্র হয়ে যাবে। আর রহমতের বৃষ্টি পড়ার জন্যে এই মজলিস জরুরি। প্রত্যেকটা কথা যদি দিলের কান দিয়ে শুনি, আশা করা যায় দিলের অন্তরের কালো দাগ আল্লাহ তাআলা পবিত্র করে দিবেন। আত্মা যদি পবিত্র হয়ে যায় তো জান্নাতের মেহমান হয়ে যাব ইনশাআল্লাহ। পবিত্র করব তো ইনশাআল্লাহ? তাহলে আমরা এই তসবিহানগুলি পড়ব ইনশাআল্লাহ। এবার একটু পিছনের দিকে আসুন। আজরাইলে মাটির মধ্যে হাত রেখেছেন, মনে আছে?
মাটি কান্না আরম্ভ করে দিলে। আজরাইল বলে, না না, ধরেছি তো ধরেছি, আমি আর ছাড়ছি না। এক মুঠ মাটি নিয়ে গেলে মাটির পরিমাণ না কত ছিল? 40 মণ মাটি নিয়ে গেলেন আল্লাহ তাআলার দরবারে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আমার আদমকে বানাও। এবার আল্লাহ তাআলা বলে যে, আজরাইল রে, মাটির জন্য জিব্রাইলকে পাঠাইলাম, মাটি আনতে পারে নাই। মিকাইলকে পাঠাইলাম, মিকাইল মাটি আনতে পারে নাই। ইসরাফিলকে পাঠাইলাম, সেও পারে নাই। তুমি মাটি নিয়ে আসছ, যা রে আজরাইল, আমার এই বান্দাগুলো মার কোল থেকে সন্তানকে নিয়ে আসতে হবে। মা সন্তানকে কোলে নিয়ে আছে, বাবা সন্তানকে কোলে নিয়ে আছে, অথবা সন্তানের রানের মধ্যে বাবার মাথা হইতে পারে না, হইতে পারে না? বাবা সন্তানের কোলের মধ্যে আছে, হসপিটালে নিয়ে যায়, ওইখান থেকে সন্তানের কোল থেকে আব্বাকে নিয়ে আসতে হবে। কখনো মায়ের কোল থেকে ছোট্ট বাচ্চা নিয়ে আসতে হবে। আজরাইল রে, এই দায়িত্ব জিব্রাইলের দ্বারা হবে না, এই দায়িত্ব মিকাইলের দ্বারা আদায় হবে না, এই দায়িত্ব ইসরাফিলের দ্বারা আদায় হবে না। যা, যেহেতু মাটি নিয়ে আসতে পারলা, মাটির দ্বারা আদম বানাইলে পরে তাকে তার মার কোল থেকে নিয়ে আসতে হবে। আমি তোকেও সেই দায়িত্ব দিয়ে দিলাম, সেই দায়িত্বটা তোমাকেও নিতে হবে। আজরাইলকে আল্লাহ তাআলা দায়িত্ব দিয়েছেন। আজরাইল বলে, আল্লাহ, এর ব্যাপারে আমার আপত্তি আছে। কি আপত্তি? যে মায়ের কোল থেকে যখন সন্তান নিয়ে আসবো তো মা আমাকে গালি দিবে। কি দিবে? আল্লাহ বলে, গালি দিবে না, তোমাকে কেউ কিছু বলবে না। এই জন্য আজরাইলকে কেউ গালি দেয় না। রিকশার নিচে পড়ে গিয়েছে, মোটর সাইকেলের নিচে পড়ে গিয়েছে, স্ট্রোক করেছে, এটাই তো বলে নাকি? আজরাইল রে, যা, কেউ গালি দিবে না, আমি তোমাকে দায়িত্ব দিয়ে দিলাম। আমার ভাইয়েরা, বুঝাইতে চাই, কখন জানি আজরাইল এসে যায়। এখনো যারা মাহফিলে আসেন নাই, এখনো চাস্টলের মধ্যে বসে বসে অন্তরের মধ্যে কালো দাগ ফালাইতেছেন গোনার কথা বইলা, ঠিক না বেঠিক?
এখনো যারা চাশটুলের মধ্যে বসে যুবক, অন্তরের মধ্যে কালো দাগ ফালাইতেছ রে ভাই, একটু কি চিন্তা করলা না তোমার মতো কত যুবক হসপিটালের বেডের মধ্যে শোয়া আছে? আমার মুরব্বী বাবারা, যারা এখনো দোকানের মধ্যে বসে বসে আড্ডা দিতেছেন, একটু কি ভয় লাগে না বান্নি? ফজরের নামাজের আজানের আগে আপনার আমার মউতের ঘোষণা মাগি দিয়ে হয়ে যায়। হইতে পারে না, পারে না বলেন? গত শনিবারের আগের শনিবারে আমাদের দুর্গাপুরের, দুর্গাপুরটা এদিক না, ওহাব, ওহাব, আব্দুল ওহাব, চিনেন না? মাগরিব পড়ছে জামাতে দরিচর বাজারে, এশা পড়ছে জামাতে, আটটা শীতল পিঠা, শীতল পিঠা চিনেননি? আগে না কি পিঠা কইতো? হুলা পিঠা। হইছে ভূতের লেখাপড়া, কাকুরা কইলিস। ডুবে পিঠা, হুলা পিঠা। আটটা হুলা পিঠা নিয়ে আসছে বাজার থেকে সবার জন্য। আইসলো, খাইলো, রাত্রে শুইলো। রবিবার দিন 3টায় বিএনপির এক অনুষ্ঠান হবে হোমনা, বিভিন্ন জায়গায় ফোন করে দাওয়াত দিল যে আমরা কিন্তু 2:30টার মধ্যে হোমনা যেয়ে পৌঁছতে হবে। অনেককে দাওয়াত দিল। সেই লোকটা রাত্রে 4:15টার দিকে উঠল, অল্প কয়েক মিনিটের মধ্যে চলে গেল। যেই 3টায় হোমনা মিটিং, সেই 3টা ওনার জানাজার মিটিং। ঠিক না বেঠিক?
কুজা কারুন, কুজা ফেরাউন, অ কুজা নমরুদ শুদ হামা, কুজা কারুন, কুজা ফেরাউন, অ কুজা নমরুদ শুদ হামা, কুজা শওকাত আজ শাহে, কুজা তখতে সুলাইমান।
কোথায় নমরুদ, ফেরাউন, কারুন, সাদ্দাদ কোথায়? আমাকে আপনাকেও দাফন করে হাতের মধ্যে যে মাটি লাগবে, সেই মাটি একদিন কেহ না কেহ ধুইবে, ঠিক না বেঠিক?
আমাকে মাটি দিয়েও হাত ঝাড়বে যে মাটি পড়ছে হাত, পাও ধুইবে আইসা। ও মুরব্বীরা, এখনো দোকানে বইসা রইছেন, আসমু না, আসমু না। আর কয়েক মিনিট বইসা বাড়িতে যাইবোগা, বাইত গিয়া বাড়ি উড়ির লগে গপ মারবো, চাফা মারবো যে ওয়াজ হুইন্না আইছি। ঠিক না বেঠিক? বাইত গিয়া কইবো, ঠিক আছে, যা ওয়াজ হুইন্না আইছি। কি ওয়াজটা না হুইন্না গেছে? চাফা মারবো গিয়া, ওয়াজ হুইন্না আইছি। আসলে কিন্তু ওয়াজ আই নাই, ঠিক না বেঠিক? আবার একদল আছে যে এমনই করে, আশেপাশে ওয়াজ হইলে যামু না, যামু না, বাইত চলে যায়, কিন্তু তার নসিব আর ওয়াজের প্যান্ডেলে আসা জুটে নাই, ঠিক না বেঠিক?
هر شبه گویم که فردا ترک این سودا کنم، باز چو فردا شود امروز را فردا کنم. باز چو فردا شود امروز را فردا کنم.
আর ভাইরা, গুনাহ করতে করতে অন্তরে কালো দাগ পড়ে গিয়েছে, কালো দাগ না উঠাইয়া যদি কবরে যেতে হয়, আল্লাহর কসম, কালো দাগ নিয়ে মালিক জান্নাতের বাড়িতে ঢুকতে দিবে না। নাপাক শরীর নিয়ে মসজিদে ঢুকা যায় না, যায়? গোসল যখন ফরজ হয়, তো মসজিদে ঢুকা নিষেধ, নামাজ শুরু করা নিষেধ। তোমার শরীর নাপাক, তো যেই দেহের মধ্যে গুনার দাগ থাকবে, তো সেই শরীর নাপাক। জান্নাত হলো পবিত্র জায়গা। আল্লাহ বলবেন, তুমি অপবিত্রতা নিয়ে তুমি জান্নাতের বাড়িতে ঢোকার অধিকার তোমার না। ঠিক না বেঠিক? তো পবিত্র করার জায়গা দুনিয়াতেও আছে, আর আখেরাতেও একটা জায়গা আছে। দুনিয়া হইল তওবা, আর আখেরাতে হইল জাহান্নামের ফিডা। দুনিয়াতে হইল কি? তওবা। দুনিয়া হইল এই মজলিস।